আজকে দীর্ঘ পথযাত্রার গন্তব্যে পৌঁছলাম আমরা কঠিন পথযাত্রা ছিল একটা যখন সরকারি প্রথম আসলাম আমার প্রথম দৃষ্টি ছিল লেবার রাইটস এর উপরে আইএল ও যিনি প্রতিনিধি আসতেন তার সঙ্গে আছেন তাকে ডাকলাম তিনি বলে যে কিছুই করা হয়নি বললাম যে এরকম কিরকম কথা এটা তখন উনি বিস্তারিত বর্ণনা দিলেন যে কি কারণে হয় নাই তো ওনার সঙ্গে বারে বারে বৈঠক করলাম কিভাবে এটা তো করা যাবে আমি বলতে থাকলাম যে এটা করা দরকার এবং যারা ব্যবসায়ী যারা কারখানার মালিক তাদের সঙ্গে বসলাম বোঝালাম যে এটা স্বাক্ষর করা মানে আপনাদের উপকার তাদের উপকার আমার দায়িত্ব হলো ওই সরকার যতদিন আছে ভেতরে কাজটা করে যাওয়া এটা আমার একটা প্রধান দায়িত্ব বুঝি নাই যে মধ্যে কি আছে বললো যে আগামী জেনেভা বৈঠকে যেতে হবে সেখানে আপনাদের এই ব্যাখ্যা করতে হবে কেন আপনারা এটা করছেন না এক পর্যন্ত এবং অতীতের ব্যাখ্যা কি ছিল বোঝার চেষ্টা করলাম কেন হলো না অবাক রানা প্লাজার ঘটনার সময় সবকিছু সামনে আসলো সারা দুনিয়ার সামনে আসলো আমাদের শ্রমিকদের যে তাদের যে যে অধিকারগুলো আছে কোনোটাই কোথাও স্বীকৃতি নাই রানা প্লাজাতে এই ঘটনার পরে সরকার সমস্ত কিছুতে স্বাক্ষর করলো যে আমরা এই এই জিনিসগুলো করে গেলাম তা বললাম তা তো হয়ে গেল তারপর তখন বলছে এ পর্যন্ত কিছু হয়নি কিন্তু আমি তো অবাক হয়ে গেলাম রানা প্লাজা সেই অপেক্ষার ঘটনা এখনো পর্যন্ত হয়নি শুধু হবে বলছে আমাদের প্রত্যেকবার বলে হবে হবে বললাম যে না এবার হবে এটা আমরা করে যাও আমাদের মেয়াদকালে এটা আমাদের একটা বড় দায়িত্ব হলো এই কাজটা কনভেনশনে সই করা এটা আমাদের ছিল তখন আমি আমি একটা কনভেনশনে সই করলে আমরা উত্তর হয়ে যাব আমাদের তখন মন্ত্রণালয়কে বললাম যে এটার পেছনে লাগতে হবে লুৎফে যখন জয়েন করলো তাকে বললাম যে তুমি এটার পেছনে লাগবে এটাই তোমার প্রধান কাজ আর যত কাজই করো শেখাওয়াত আসলো তাকে বললাম যে এটা একমাত্র কাজ তোমার প্রধান একমাত্র কাজ এটা আমরা থাকা অবস্থায় এটা সমাপ্তি পর্বে নিয়ে যেতে হবে আজকে আমরা তোমরা যারা মধ্যে এটা পেছনে খেটেছো এবং বিশেষ করে শেখাওয়ার এবং দত্তের দুজনে বিশেষভাবে খেটেছে তাদের সবার জন্য অভিনন্দন আমরা জোরে একটা হাত ফেলে দিতে এটা হলো প্রথম ধাপ আমরা এই প্রথম ধাপ উত্তর করলাম এখানে শেষ না কাজে আর বহু তাপ যেতে হবে সেটার পেছনে থাকতে হবে এবং সই করলে আমাদের কাজ শেষ হলো না শুরু হলো মাত্র শুরু হলো মাত্র সে করে বাস্তবায়ন করে কাগজে লিখে দিলাম এই অধিকার তোমার তারপরে ফিরে গেলে কোনো অধিকার আসে অধিকার কিন্তু কাগজে লেখাটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমি হালকাভাবে নিচ্ছি না ওইটা কাগজে একবার সই স্বাক্ষর হলে তখন দাবি আসে যে আপনি তো শহীদ রাজি হয়েছেন শহীদ আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে ওয়াদা করেছেন তাদের শুনে সই করেছেন আপনাকে গেলে পালন করতে সেই দায়িত্ব আমরা এখন নিলাম যে আমরা এটা পালন করবো আমরা সইও করলাম এটা পালনও করবো এই দায়িত্ব আমরা সর্বত্র সবাইকে জানাবো যে এটা হয়েছে কাগজপত্রে যারা লেখালেখি করবে তাদের অনুরোধ করি এখানে এই কনভেনশন হচ্ছে কি কি কথা বলা আছে এগুলো যেন বিস্তারিতভাবে প্রকাশ করে এটা নিয়ে আলোচনা করে এটা বাস্তবায়নের পথে যেন সবাইকে উদ্বুদ্ধ করে আর শ্রম মন্ত্রণালয়ের প্রথম কাজ হলো এখন এটা তো হলো শরীর চক্র করলাম এটাকে বাস্তবায়ন করা এটাকে কাগজে সই করা পর্যন্ত চমৎকার কাজ হলো এটা খুব গুরুত্বপূর্ণ কাজ আমি খেলাফেলা করছি কিন্তু তার চেয়ে তো গুরুত্বপূর্ণ হলো এটা ধাপে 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 জায়গায় জায়গায় যেখানে যেখানে কথা আছে সেগুলোকে বাস্তবায়ন করা এখন বাস্তবায়নের দায়িত্ব আমাদের উপর আসলো এটা কঠিন দায়িত্ব কিন্তু প্রথম ধাপটা আমরা করতে পেরেছি বলে এই ধাপে আমরা আমরা এই এই অন্তর্বর্তী যে এটা আমাদের জন্য বড় একটা সান্ত্বনার বিষয় আমরা মনে করি এটা এই সরকার যত কাজ করেছে তার মধ্যে একটা মস্ত বড় গুরুত্বপূর্ণ কাজ করেছে আজকে সমুদ্র সই করার দিয়ে এটা যাত্রা শুরু হলো এবং আরো কি কি সনদ বাকি আছে সময় নিতে যাবে এদের সঙ্গে যুক্ত যা আছে কাজগুলো করা কাগজের যেটা সরকারের নীতি নির্ধারণী যত কথা আছে সেগুলো সমাপ্ত করা যাতে করে কাজে লাগলে কেউ যেন দ্বিধাগ্রস্ত না হয় তাই এই বোঝালো কি এই বোঝালো কে করার কথা কার করার কথা এগুলো যেন কোনো রকমের দ্বিধাতন্ত্রের সৃষ্টি না হয় কাজটা সম্পূর্ণভাবে করা যে রানা প্লাজার থেকে যে যাত্রা শুরু হলো আজকে আমরা সেই যাত্রার গন্তব্যস্থানে আসলাম অন্তত কাগজের অংশটা আমরা শেষ করলাম বাস্তবায়নের অংশটা এখন রয়ে গেছে এই বাস্তবায়নের অংশটা যেন আমরা যাত্রা শুরু করে দিয়ে যেতে যারা এটার প্রচরণ ছিল এটা কঠিন পরিশ্রম সাকাওয়া কাছেও শুনেছি লত্যের কাছে বিস্তারিত বিবরণ শুনেছি কিভাবে এগোচ্ছে কোথায় মাঝে মাঝে জিজ্ঞেস করি কোথায় কি হলো তোমরা খালি মিটিং এগোচ্ছ মিটিং এগোচ্ছ শেষ কোথায় বুঝছি বুঝছি এটা সহজে হয় না বহু বহু রকমের কথা আছে ভেতরে কিন্তু আমি অধৈর্য হয়ে ছিলাম যে কি হলো আমাদের মেয়াদ এটা শেষ করা যাবে কি না এটাই হলো আমার অধৈর্যর কারণ আমি নিজের কাছেই নিজে ওয়াদা করেছিলাম যে এটা আমাদের মেয়াদ কাল এটা শেষ করে যাব এই এরকম মেলা একসব জিনিস রেখে দিয়ে যেভাবে ছিল সেভাবে রেখে দিয়ে চলে যাবো না এটা আজকে এটা সান্ত্বনা পাচ্ছি আনন্দ লাগছে যে এটা আমরা সই করে একটা পর্যায়ে বলে পৌঁছালাম আমাদের স্বাক্ষর করে গেল এখন আমরা বাস্তবায়নের দিকে যেতে পারি সেই সান্ত্বনা আমি পেলাম আশা করি তোমরাও সবাই পাচ্ছ এটা যথেষ্ট পরিশ্রম করেছ সেই পরিশ্রম সার্থক হবে যদি আমরা বাস্তবায়নের রাস্তাতে খুলে দিতে পারি এবং আমরা সান্ত্বনা পাবো যে যথেষ্ট ব্যবহার করে শ্রমিকদের সঙ্গে কাজ করা এটা মোটেই গ্রহণযোগ্য হতে পারে যেটা নীতির ভেতরে থাকতে হবে এবং সেই নীতি যাতে যথাযথভাবে পালন করা হয় এইখানে যা যা শর্ত আমরা ওয়াদা করেছি যে সমস্ত জিনিস সেই ওয়াদাগুলো যেন আমরা পূরণ করতে পারি নিজেদের জন্য আন্তর্জাতিক ক্ষেত্রে কি বলবে না বলবে সেটা পরের কথা আগে কথা আমরা নিজেরা পরিষ্কার হতে হবে নিজেদের মন পরিষ্কার হতে হবে যে আমরা কি অর্জন করতে চাই সে অর্জনটা আপনাকে দোষ রাখতে পারি কাজে শ্রম মন্ত্রণালয়ের এই ধাপটাতে ঢুকতে হবে এখন এটার বাস্তবায়নের দিকে আমরা পরবর্তী কনভেনশন যেগুলো হবে সেগুলো করতে থাকবো কিন্তু এই ধাপটা যে এটা যে বাস্তবায়ন সেই ধাপটা আমাদেরকে পূর্ণ করতে হবে যে দায়িত্ব আমাদের উপর দিয়ে গেছে তাদের জীবনের বিনিময়ে এটা আজকে আমরা পূরণ করলাম এটা আমাদের সন্তান আমরা খুব আনন্দ পাচ্ছি সবাই আনন্দিত এবং আশা করি আমরা সামনের পথ এই আনন্দ নিয়ে যাত্রা করতে পারবো সঠিক এবং এটা আমরা সঠিকভাবে সর্বত্র করতে পারবো এটাকে বাস্তবায়ন করতে পারবো সেটা তো সবাইকে আবারও ধন্যবাদ আজকের এই দিনটার জন্য এটা একটা শুভ দিন স্মরণীয় দিন হয়ে থাকে থাকবে শ্রমিকদের অধিকারের বিষয়ে এটা একটা গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচিত হবে যেহেতু আমরা এই কনভেনশনে আমরা স্বাক্ষর করলাম আজকে সবাইকে ধন্যবাদ